ইউটিউবের ওপরে তোমরা অনেক দিন হয়ে গেছে কাজ করছো, তবুও কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আর ভিউজ বাড়ছে না। যখনই তোমরা একটা ভিডিও আপলোড করো আর সেই ভিডিওটাকে পাবলিশ করো, সেই ভিডিওর উপরে ভিউজ আসে দশ কুড়ি, খুব বেশি হলে তিরিশ চল্লিশটা ভিউজ আসে, এর থেকে বেশি আর ভিউজ আসে না। আর তোমরা অনেক দিন হয়ে গেছে ইউটিউবে কাজ করছো, কেউ পাঁচ মাস ছ মাস অনেক দিন হয়ে গেছে কাজ করছো, তবুও নিজেদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারছো না, চ্যানেলটাকে গ্রো করাতে পারছো না। তাহলে বন্ধুরা আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা YT Studio অ্যাপটাকে সঠিকভাবে একবার চালানো শেখো। YT Studio অ্যাপটাকে তোমরা যদি একবার সঠিকভাবে চালানো শিখেছো, তোমাদের চ্যানেলেও প্রচুর ভিউজ আসবে, তোমাদের চ্যানেলেও কিন্তু ভরি ভরি ভিউজ আসবে, ঠিক আছে? তো কীভাবে এই YT Studio অ্যাপটাকে বন্ধুরা সঠিকভাবে চালানো শিখবে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তোমাদের মনে একটা ভুল ধারণা থাকে যে YT Studio অ্যাপটা শুধু ইউটিউব থেকে দিয়েছে সাবস্ক্রাইবার দেখার জন্য বা ভিউ দেখার জন্য, এইসব দেখার তরে দিয়েছে, এমনটা নয় বন্ধুরা। YT Studio app শুধু এটার তরে দেয়নি, YT Studio app দিয়েছে ইউটিউব থেকে তোমাকে তোমার পুরো চ্যানেল কন্ট্রোল করার জন্য। যেমন চ্যানেলে ভিডিও ভিডিওতে ভিউজ আসছে না, কেন ভিডিওতে ভিউজ আসছে না, কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসবে, সাবস্ক্রাইবার বাড়ছে না, কেন সাবস্ক্রাইবার বাড়ছে না, কিভাবে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবে, প্রত্যেকটা জিনিস কিন্তু YT স্টুডিওর ভেতরে থাকে। সেগুলো সিক্রেটলি আছে বন্ধুরা, সেগুলোও তোমাদেরকে জানতে হবে আর সেগুলো ব্যবহার করা শিখতে হবে। নতুন ক্রিয়েটাররা তো এইসব জিনিস জানে না। দেখো ওপেন করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে ভিউজ দেখিয়ে দেয়, ওয়াচ টাইম, তারপরে সাবস্ক্রাইবার, তারপরে এখানে রেভিনিউ থাকলে রেভিনিউ, ঠিক আছে? তো এই চ্যানেলটাতে আমি এখন খুব ভিডিও দেওয়া কম করে দিয়েছি, তো এই চ্যানেলটা ভিডিও দিতে হবে। দেখো আমার একটা ভিডিওতে দেখো পাঁচশো পঞ্চান্নটা ভিউজ এসছে, তারপর একটা দেখো তিনশো চুয়ান্নটা সাতান্নটা ভিউজ এসছে। তো এইখানে সবচেয়ে মেন জিনিস কি দেখবে, ভিডিওর ওয়াচ টাইম, যে ভিডিওর অ্যাভারেজ ওয়াচ টাইম কত রয়েছে। দেখো অ্যাভারেজ ওয়াচ টাইম কিন্তু গ্রাফ নিচের দিকে রয়েছে, তবুও কিন্তু টিক মার্ক ওপর দিকে রয়েছে, কারণ কারণ ভিডিওটা ভালো হয়েছে। তাই বন্ধুরা অ্যাভারেজ ওয়াচ টাইম নিচের দিকে থাকার সত্ত্বেও গ্রাফ কিন্তু ওপর দিকে রয়েছে, ঠিক আছে? এই জিনিসটা আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার দেখো বন্ধুরা তোমরা এখানে কি করবে, এখানে অ্যানালিটিক্স বলে একটা অপশন দিচ্ছে, দেখো এখানে ক্লিক করে দাও, ঠিক আছে? দেখো এইখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবে, এখানে লোডিং নিচ্ছে, লোডিং কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাবে যেমন ভিউ, দেখো ভিউ, ওয়াচ টাইম তোমাদের, তারপরে সাবস্ক্রাইবার, এইসব তোমরা ডেলি দেখো, ঠিক আছে? দেখো এখানে একটা জিনিস দেখতে পারবে, your weekly recap is here বলে একটা জিনিস এখানে লেখা চলে আসবে, এটার উপরে ট্যাপ দিয়ে দেবে। এটা থেকে বন্ধুরা তোমরা অনেক রকম জিনিস শিখতে পারবে যে এই সপ্তাহের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যে তুমি কটা জিনিস তোমার চ্যানেলের ভেতরে পোস্ট করেছো, এখানে কিন্তু ক্লিয়ারলি দেখিয়ে দেবে। যেমন আমি এক সপ্তাহের মধ্যে তিনটে পোস্ট করে দিয়েছি, ঠিক আছে? দেখো তিনটে পোস্ট করেছি, এবার কিন্তু ভিডিও দেওয়া হয়নি এক সপ্তাহের মধ্যে, ন দিনের মধ্যে কিন্তু আমি কোনো ভিডিও দেইনি।
কারণ আমি সেই চ্যানেলে ভিডিও দিই, এই চ্যানেলটাতে খুব কম ভিডিও দিই। এরপরে দেখো নেক্সটে ক্লিক করার পর এক সপ্তাহের মধ্যে কত ভিউজ এসছে, six point K, six point zero K, ঠিক আছে, সিক্স পয়েন্ট জিরো কে মানে ছ হাজার ভিউজ এসছে টোটাল, ঠিক আছে। এবার দেখো কত সাবস্ক্রাইবার পেয়েছি, এটাও নিচে দেখিয়ে দেবে। এক সপ্তাহের মধ্যে আমি উনপঞ্চাশটা নিউ সাবস্ক্রাইবার পেয়েছি। এটা ভিডিও দেইনি, তবুও কিন্তু উনপঞ্চাশটা সাবস্ক্রাইবার আমার আসছে, কারণ এটার যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে সেগুলো তো ভিউজ আসছে, আর সেগুলো থেকেই বন্ধুরা সাবস্ক্রাইবার আসছে। এবার দেখো কোন কিওয়ার্ডগুলো গেছে এগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে। যেমন দেখো রেডমি মোবাইলের লক কীভাবে দেয়, মোবাইলের সিম কার্ড সাপোর্ট কেন আসে না, এই কিওয়ার্ডগুলো আমার সার্চ হচ্ছে, ঠিক আছে। তো এইসব কিওয়ার্ডের উপরে বেশি করে ভিডিও বানাতে বলছে। এরপরে বন্ধুরা কী রয়েছে দেখো, এই ভিডিওগুলোর মধ্যে আমার এই যে প্রথমে ভিডিওটা দেখা যায়, প্রথমের ভিডিওটাই কিন্তু সবচেয়ে বেশি ভিউজ এসেছে বা এখনও আসছে। এই ভিডিওটার উপরে বন্ধুরা কি হয়েছে না, এই ভিডিওটা আমার সবচেয়ে বেশি ভিউজ নিয়ে আসার জন্য আমার চ্যানেলে এটা পপুলার ভিডিও হয়ে গেছে। যখনই আমি এটা এই কন্টেন্টটাই ঘুরিয়ে বানাই এটার উপর আমার ভিউজ আসবে। তাই বন্ধুরা এই জিনিসটাই তোমাদেরকে লক্ষ্য করতে হবে, কোন ভিডিওটা বা কোন টপিকটা তোমার চ্যানেলের উপরে ভাইরাল যাচ্ছে সেটার উপরে ঘুরিয়ে ভিডিও বানাও, ঠিক আছে। এরপরে বন্ধুরা দেখো কটা লাইক, কত সাবস্ক্রাইব, কমেন্ট এইসব দেখিয়ে দেবে, ঠিক আছে। এরপর দেখো রেভিনিউ কত এক সপ্তাহের মধ্যে দেখিয়ে দেবে। এবার দেখো একটা গেম প্লে করতে বলছে, ডানের অপশানে ট্যাপ দিয়ে দেবে, ঠিক আছে। এটা তো হয়ে গেল বন্ধুরা একটা ছোট্ট প্রসেস। এরপরে বন্ধুরা দেখো আরও একটা জিনিস তোমরা দেখতে পারবে, এই দেখো, ঠিক আছে, এইখানে দেখো ট্রেন্ড ওভারভিউ কন্টেন্ট অডিয়েন্স, ঠিক আছে। তো এখানে কন্টেন্ট বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো কন্টেন্টের ভেতরে বিশেষ কিছু জিনিস নেই, তো আমি তোমাদেরকে দেখাই ইমপ্রেশন কত গেছে এইসব জিনিস, ঠিক আছে। সার্চ হচ্ছে কি কি ভিডিও, দেখো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচেয়ে বেশি ভিউজ কোনগুলো এসেছে এই ভিডিওগুলোয়। তো এই ভিডিওগুলো দেখে তুমি আবার ঘুরিয়ে বানাতে পারো, ঠিক আছে। এরপরে বন্ধুরা রয়েছে দেখো অডিয়েন্স বলে, আর অডিয়েন্সের ভেতরেই বন্ধুরা অনেক রকমের জিনিস রয়েছে আর অনেক রকমের জিনিস থাকেও, ঠিক আছে। অডিয়েন্সের ভেতরে আসার পর দেখো এরকম ইন্টারফেস খুলে যাবে। এখানে কি দেখতে পাবে তোমরা, নিউ ভিউয়ার্স, তারপরে দেখো এখানে ক্যাজুয়াল ভিউয়ার্স, তারপরে দেখো রিক্যাপ ভিউয়ার্স, এরকমভাবে অনেক রকম জিনিস পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাবে তোমরা। এবার বন্ধুরা দেখো এখানে কিন্তু তোমাদেরকে দেখাবে যে পপুলার ভিডিও, পপুলার ভিডিওতে ভিউজ কত এসছে, তারপরে লাস্ট ভিডিওগুলো কোনগুলো ছেড়েছি। দেখো এই ভিডিওগুলো আমার সবচেয়ে বেশি পপুলারিটি পেয়েছে, যেমন এখানে দেখিয়ে দিচ্ছে দেখো এই ভিডিওগুলো, ঠিক আছে। তো এই ভিডিওগুলো আমায় ঘুরিয়ে বানাতে বলছে, তো এগুলো আমি বানালে এগুলোর উপরেই আমার ভিউজ আসবে। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা একটা ভালো জিনিস কিন্তু আমাকে এখানে দেখায়, আবার এই জিনিসটা কিন্তু অনেক চ্যানেলে দেখায় না। কেন দেখায় নাই বলে দিচ্ছি, এই জিনিসটা তখনই দেখায় যখন চ্যানেলের মধ্যে একটু সাবস্ক্রাইবার আর ভিউজ আসবে, নইলে কিন্তু এই গ্রাফটা দেখাবে না। এই গ্রাফটা বন্ধুরা সেই গ্রাফ যেই গ্রাফের সাহায্যে তোমরা চ্যানেলকে গ্রো করাতে পারবে। এই যে গ্রাফটা সেই গ্রাফ যেই গ্রাফের সাহায্যে তোমরা ভিডিও ছাড়া টাইম বুঝতে পারবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিই, দেখো রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। বার আশা করি বুঝে গেছো এগুলো কোন কোন কী বার।
এই বারের মধ্যে দেখো এইখানে টাইম কত দেখাচ্ছে, এই যে তেইশ ষাট, ঠিক আছে, তেইশ ষাট বন্ধুরা এখানে খুব সম্ভবত একটা, এই একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দেখো, ঠিক আছে, এই সময় কিন্তু কেউ থাকে না, পুরো ফাঁকা। সরি এটা রাতের টাইম, আমি একটু ভুল করে ফেললাম। দেখো এইখানে কিন্তু রাত একটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কেউ থাকে না, ঠিক আছে। তারপরে আবার ভোর পাঁচটা থেকে বেলা বারোটা অবধি দেখো, এই যে বেলা বারোটা অবধি, ঠিক আছে, বেলা বারোটা অবধি আসে অডিয়েন্স আসে, সো রবিবারে একটু অডিয়েন্স আসে, ঠিক আছে, নইলে কিন্তু কেউ থাকে না। তারপরে বন্ধুরা বেলা বারোটার পর থেকে শুরু করে আবার এখানে সন্ধে ছটা অবধি, ঠিক আছে, দেখো এই টাইমটা দেখো সবচেয়ে বেশি অডিয়েন্স থাকে, আর এই টাইমের পরেই কিন্তু সবচেয়ে বেশি অডিয়েন্স অ্যাক্টিভ হয়ে যায়। এইভাবেই বন্ধুরা এখানে হিসাব করতে হয়। আর এখানে তোমরা হিসাবটা করলে বুঝতে পারবে যে সন্ধ্যের টাইম থেকে সন্ধ্যের টাইম থেকে সবচেয়ে বেশি অডিয়েন্স অ্যাক্টিভ হয়। তোমাকে এখানে যেটা দেখালো এটা এটা হলো বন্ধুরা সন্ধ্যে ছটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত যে টাইমটা, এটা সেই টাইমের মধ্যেই সবচেয়ে বেশি অডিয়েন্স অ্যাক্টিভ হয়ে থাকে, ঠিক আছে। আর তোমরাও দেখবে এই টাইমের মধ্যেই ফোনটাকে বেশি চালাও। এরপরে বন্ধুরা তোমরা অনেক রকম জিনিস দেখতে পাবে এখানে দেখো, দেখো তোমার জিনিসটা কোথা থেকে দেখছে, মোবাইল থেকে, কম্পিউটার, ট্যাব, টিভি, কোন এজের মানুষ দেখছে, সতেরো থেকে তেরো থেকে সতেরো, আঠেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ, এই এজের মানুষরা দেখছে, মেল ফিমেল দুজনেই কিন্তু দেখছে। তারপরে বাংলাদেশ, তারপরে দেখো ইন্ডিয়া, এইসব জায়গা থেকে দেখছে, ঠিক আছে। এবার বন্ধুরা দেখো তোমরা এখানে একটা জিনিস দেখতে পাবে, সেটা হলো বন্ধুরা ট্রেন্ড। যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদেরকে রেভিনিউ দেখাবে। এবার দেখো বন্ধুরা ট্রেন্ড সেকশন আসার পর তোমরা অনেক রকমের জিনিস দেখতে পাবে। দেখো ট্রেন্ডের ভেতরে যে ভিডিওগুলো দেখাচ্ছে, দেখো এই ভিডিওগুলো লাস্ট এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে আমার ক্যাটাগরি অনুযায়ী ভাইরাল হয়েছে। আর এইসবের উপরে যদি আমি ঘুরিয়ে ভিডিও বানাই তাহলে বন্ধুরা আমার ভিডিওর একটা চান্স রয়েছে বেরিয়ে যাওয়ার, মানে ভাইরাল হবার। যেমন দেখো এখানে অনেকগুলো ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এইখান থেকে ব্যাক করে দেখছি, আবার তোমাদেরকে একটা অন্য জিনিস দেখাই। দেখো এখানে তোমরা অনেক রকমের কিওয়ার্ড দেখতে পাবে। দেখো এই কিওয়ার্ডগুলোকেও টপিক করে তোমরা ভিডিও বানাতে পারো। যেমন দেখো এখানে কি কিওয়ার্ড রয়েছে, নিউ ইউটিউব চ্যানেল, তারপর দেখো এখানে ক্রিয়েট অল সেটিং। বুঝতে পারছো যে সেটিং কিভাবে করবে নতুন ইউটিউব চ্যানেল খোলার পরে, এটার উপরেই কিওয়ার্ড চাইছে, ঠিক আছে। How to increase subscriber on YouTube, how to increase views and watch time on YouTube. তাহলে এখানে বন্ধুরা ভিউজ কীভাবে বাড়াবে, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবে, এটার উপরে একটা কিওয়ার্ড সার্চ করছে। তারপরে দেখো watch time for YouTube monetization, এটা একটা কিওয়ার্ড। এরপরে দেখো ইউটিউব আনলিমিটেড ভিউজ ট্রিক, এটা তো একটা জাস্ট সার্চেবল কিওয়ার্ড, ঠিক আছে। How to monetization YouTube channel new update. তাহলে বুঝতে পারলে বন্ধুরা এই কিওয়ার্ডগুলোই তোমরা সার্চ করো, যার পরে আমাদের ভিডিওগুলো চলে আসে, ঠিক আছে। তো তোমরা তোমাদের দেখবে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী এখানে কিওয়ার্ড দেখিয়ে দেবে, তো সেইটা অনুযায়ী তোমরা ভিডিও বানাও, দেখবে ভালো রকম রেজাল্ট পাবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত বন্ধুরা, চলো গুড বাই, দেখা আবার একটা নতুন কোনো ভিডিওতে।